আম এবং সুজি দিয়ে তৈরি দারুণ মজাদার একটা কেকের রেসিপি। ডিম ছাড়াও যে কত সুন্দর কেক তৈরি করা যায় এই রেসিপিটি ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন। চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী। কেক তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটাকে আমি প্রথমে একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে ভালো করে গুঁড়া করে নেব। এই গ্রাইন্ডার জারটা যেহেতু একটু ছোট, তাই আমি দুইবার করে সুজিটাকে দিয়ে গুঁড়া করে নিয়েছি। সুজিটা যখন গুঁড়া করা হয়ে যাবে তখন একটা চালনির মধ্যে নিয়ে এটাকে চেলে নিতে হবে। সুজিটা রেডি হয়ে গিয়েছে। এবার অন্য উপকরণগুলোকে রেডি করে নেব। যেহেতু আম দিয়ে কেকটা তৈরি করব সেজন্য এখানে আমি একটা বড় সাইজের পাকা আম নিয়ে এর মধ্যে আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবারে আম এবং চিনিটাকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে মিশ্রণটাকে আগে থেকে চেলে রাখা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। একটা হুইস্কের সাহায্যে এবারে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর এই পর্যায়ে আমি এখানে তরল দুধ দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এটাকেও ব্যাটারের সাথে মিশিয়ে নেব। সব কিছু মেশানোর পর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এই তিরিশ মিনিটের মধ্যে সুজিটা বেশ খানিকটা ফুলে উঠবে। তিরিশ মিনিট পর দেখুন সুজিটা অনেকটাই ফুলে উঠেছে এবং যে দুধটা দিয়েছিলাম সেটা অনেকটাই টেনে এসেছে। এবার এর মধ্যে আমরা আরও আধা কাপ পরিমাণ দুধ অ্যাড করব। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ লবণ, অর্থাৎ আধা চামচ থেকে সামান্য কম লবণ দিয়ে দিলাম। এবারে সব কিছু মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ মিল্ক এসেন্স। এখানে আপনারা ভ্যানিলা এসেন্স, mango এসেন্স যে কোনো কিছু ইউজ করতে পারেন, অথবা এসেন্স না দিলেও কোনো সমস্যা নেই। এবারে সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। ডিম ছাড়া কেক তৈরি করলে চেষ্টা করবেন কিছুটা ড্রাই ফ্রুটস অ্যাড করতে, তাহলে টেস্টটা ভালো আসে। আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি বেশ কিছুটা টুটি ফুটি আর কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি। এবার এর সাথে সামান্য একটু ময়দা মিশিয়ে নিয়েছি। এবার ময়দা মেশানো ড্রাই ফ্রুটসগুলোকে ব্যাটার মধ্যে দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব।
কেকটাকে বেক করার জন্য এখানে আমি একটা পাউন্ড কেকের মোল্ডে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে দেব। ভেতরের এয়ার বাবলগুলো যাতে বের হতে পারে এর জন্য হালকা হাতে মোল্ডটাকে একটু ট্যাপ করে নেব। কিছুটা ড্রাই ফ্রুটস আমি রেখে দিয়েছিলাম, এবার সেগুলোকে ব্যাটার উপরে একটু ছড়িয়ে দেব। ওভেনটাকে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিট করে নিয়েছি। এবার এই কেকটাকে বেক করে নেব। কেকটা বেক হতে পঞ্চাশ থেকে ষাট মিনিটের মতো লাগতে পারে। যেহেতু এখানে ডিম নেই তাই একটু বেশি সময়ের প্রয়োজন হবে কেকটা বেক হতে। কেকটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা নাইফের সাহায্যে সাইডগুলোকে ছাড়িয়ে নিয়ে এটাকে মোল্ড থেকে বের করে নেব। এরপর আমি কেকটাকে কেটে নিয়েছিলাম। আমি আপনাদেরকে একটা পিস দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন এটা কতটা সফট হয়েছে। আর ড্রাই ফ্রুটসগুলো দেখুন কি সুন্দরভাবে কেকের গায়ে বসে আছে।
আম দিয়ে তৈরি দারুণ মজার একটা পিঠার রেসিপি। আমের সিজন শেষ হওয়ার আগে ঝটপট বাসায় ট্রাই করে ফেলুন। প্রথমে আমরা পিঠার জন্য ব্যাটার তৈরি করে নেব। এর জন্য এখানে একটা বাটিতে ময়দা দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি। শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এখানে যেহেতু আমরা আম ব্যবহার করব তাই আমটা কি পরিমাণ মিষ্টি সেটার উপর নির্ভর করে চিনিটা অ্যাড করতে হবে। গুঁড়া দুধ দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। গুঁড়া দুধ দিলে পিঠার টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ। এবারে সবগুলো শুকনো উপকরণকে একত্রে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে ব্লেন্ড করা আম দিয়ে দিচ্ছি প্রায় পৌনে এক কাপ পরিমাণ। আমি একটা মাঝারি সাইজের হিমসাগর আমকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে হুইস্কের সাহায্যে আমটাকে মিশিয়ে নেব, এরপর অল্প অল্প করে পানি দিয়ে মেশাতে থাকব। আমি যে জারের মধ্যে আমটাকে ব্লেন্ড করেছিলাম সেটার মধ্যে কিছুটা পানি নিয়ে নিয়েছি, এবার অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকব। কিছুটা পানি মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা যখন এরকম ঘন থাকবে তখন হুইস্কের সাহায্যে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে করে পিঠেগুলো ভাজার সময় খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এরপর আরও সামান্য পানি অ্যাড করে আরেকটু পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে।
তেলের পিঠার মধ্যে মিষ্টি জিরার ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই এখানে আমি আধা চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি দিয়ে দিলাম। আর দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে ব্যাটারটাকে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। আর এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। মিডিয়াম আছে চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এরপর পিঠার ব্যাটার থেকে এক চামচ করে ব্যাটার গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার চুলার আঁচ স্লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। খুন্তি বা ছাঁকনির সাহায্যে পিঠের উপরে একটু গরম তেল দিয়ে দিলে দেখবেন পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপর পিঠাটাকে উল্টে দিয়ে আর একটু লালচে করে ভেজে নেব। পিঠে ভাজা হয়ে গিয়েছে, এখন বাড়তি তেলটা ঝরিয়ে তুলে নেব। এভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নেব।
যারা চিয়া সিড খান তারা তো জানেন এটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। আজ চিয়া সিড দিয়ে মজার একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। প্রথমে একটা বাটিতে এক কাপ পরিমাণ তরল দুধ নিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিয়া সিড, স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। একটা আমকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমের পাল্পটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এবারে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এটাকে দুই তিন ঘন্টার জন্য আমরা নর্মাল ফ্রিজে রেখে দেব। খুব ভালো হয় যদি এটাকে সারা রাত ফ্রিজে রেখে দেন, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুব বেশি ভালো লাগে। আমার হাতে সময় কম থাকায় বেশিক্ষণ রাখতে পারিনি, তো আমি এটাকে ফ্রিজ থেকে বের করে দুটা ডেজার্ট কাপের মধ্যে নিয়ে নিয়েছি। আমকে ছোট টুকরা করে কেটে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করা। আমাদের ডেজার্টটা রেডি হয়ে গিয়েছে। ছবি তোলার জন্য উপরে কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম।